দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশের মৃত্তিকা সম্পদ নিয়ে, আর এর জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি Bangladesh মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানাকে। ডক্টর সামিয়া সুলতানা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আমরা একটু আজকে কথা বলতে চাচ্ছিলাম বাংলাদেশের যে মৃত্তিকা সম্পদটি আছে সেটি নিয়ে। আসলে এই বিষয়ে আমাদের জনসাধারণের মধ্যে খুব বেশি সচেতনতাও নেই, আবার আমরা খুব বেশি জানিও না। তো আপনার থেকে আমরা একটু জানতে চাই যে আপনাদের এই যে ইনস্টিটিউট থেকে আসলে আপনারা কি কার্যক্রম পরিচালনা করেন?
মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট একটা সরকারি প্রতিষ্ঠান। আমরা মূলত মাটি নিয়েই কাজ করি। দেশব্যাপী মাটির যে মাটি এবং ভূমি সম্পর্কিত তথ্য উপাত্ত সৃজন, মাটি পরীক্ষা করা, মাটি, ফার্টিলাইজার, পানি, উদ্ভিদ নমুনা এগুলো আমরা পরীক্ষা করি। পরীক্ষা করে তার ফলাফল দেয়া হয় সবাইকে। এবং আমাদের যে কৃষকদের জন্য যেটা অতীব জরুরি, মাটি পরীক্ষার ভিত্তিতে সার সুপারিশ কার্ড প্রদান, সেটা আমরা করে থাকি। এবং বাজারে যাতে গুণগত মানসম্পন্ন ফার্টিলাইজার থাকে সেই কারণে আমরা ফার্টিলাইজার পরীক্ষা করা হয় এবং এটার মানসম্মত কিনা সে সম্পর্কিত রিপোর্ট দেওয়া হয়।
যে আমাদের যে মাটিটি রয়েছে তার বর্তমান অবস্থা কীরকম? আপনারা তো বিভিন্ন মাটি নিয়ে এসে পরীক্ষা করেন, তো আমাদের দেশের মাটির বর্তমান পরিস্থিতি কেমন একটু বলবেন?
প্রাকৃতিক সম্পদ এবং এটার উপরে ভিত্তি করে আমাদের যে কৃষি প্রধান Bangladesh, তার অর্থনীতি নির্ভর করে। মাটির সম্পদের গুরুত্ব অপরিসীম। আমাদের মাটির মধ্যে যদি আমি বলি, মূলত আমাদের Bangladesh টা ছোট বদ্বীপ অঞ্চল, তারপরে বৈচিত্র্য আছে। প্লাবন ভূমির মাটি আমরা বলি একটা, সেটা হলো প্রায় 80 ভাগ। আমাদের পাহাড়ি এলাকার মাটি প্রায় 12%, মানে শতকরা 12 ভাগ, আর গড় অঞ্চলের মাটি হলো 8 ভাগ। এর মধ্যে আবার আমাদের আছে কিছু উপকূলীয় এলাকার মাটি, জলাভূমির মাটি, যেমন হাওর এলাকার মাটি। তো এগুলো ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বহন করে এবং এগুলোর ব্যবস্থাপনা এবং উর্বরতা মান এগুলো ভিন্ন ধরনের। অবস্থার মধ্যে যদি বলা হয় যে আমাদের মাটিতে জৈব পদার্থের ঘাটতি আছে, আমাদের কৃষকেরা যথেচ্ছভাবে সার প্রয়োগ করে, যার কারণে একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে। আমাদের লবণাক্ত এলাকায় লবণাক্ততার মাত্রা এবং এলাকার বৃদ্ধি ঘটছে, আমাদের মাটির ক্ষয় হচ্ছে। আমরা জমিতে আগে এক ফসলি জমিকে আমরা দুই ফসলি তিন ফসলিতে পরিণত করার চেষ্টা করছি। আমরা উচ্চ ফলনশীল জাত বা হাইব্রিড জাতের চাষাবাদ করছি, যার কারণে মাটি থেকে আমাদের যে খাদ্য উপাদান বেশি নেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের নগরায়ন বা শিল্পায়নের কারণে আমাদের মাটি নষ্ট হচ্ছে। আমাদের জলবায়ু পরিবর্তনের যে একটা প্রভাব সেটাও মাটির উপরে পড়ছে। আমাদের অম্লীয় মাটি আছে প্রায় 46% জমিতে সে Bangladesh এর। তো সেই মাটি ব্যবস্থাপনাটাও জরুরি এবং এটা দিন দিন বাড়ছে। এগুলো আর কি আমাদের মাটির জন্য আমাদের সমস্যা আছে। সেগুলো যে এই তথ্য ভিত্তিক আমাদের যে ব্যবস্থাপনাটা সেটা হইতে হবে যে কোথাকার মাটি কেমন এবং ম্যানেজমেন্টটা কীরকম, সেইটা জরুরি আমাদের জানার জন্য।
আচ্ছা, সেই ম্যানেজমেন্টটা কি আপনাদের পক্ষ থেকে করার কোনো সুযোগ আছে, নাকি সেটি লোকাল যারা প্রশাসন আছেন তারা সেটি করবে?
এগুলো তো আমরা যেগুলো করার কথা সেগুলো তো আমরা করছি, যে তথ্য উপাদান সৃজন করা এবং আমাদের উপজেলা ভিত্তিক আমাদের ভূমি ও মৃত্তিকা সম্পদ ব্যবহার নির্দেশিকা আছে, আমাদের ইউনিয়ন ভিত্তিক সার সুপারিশ গাইড আছে, সেগুলো আমরা কৃষকের দ্বারে দিচ্ছি। আমাদের হলো 8টা বিভাগীয় গবেষণাগার এবং 15টা আঞ্চলিক গবেষণাগার, একটা কেন্দ্রীয় গবেষণাগার। এই সবগুলো থেকে আমরা সেবা দিয়ে যাচ্ছি, কৃষকদেরকে সচেতন করছি এবং যারা সুবিধাভোগী আছেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যারা মাটি নিয়ে কাজ করছি, অ্যাকচুয়ালি মাটির উপরেই কিন্তু এগ্রিকালচার দাঁড়িয়ে আছে এবং মাটির তথ্য উপাত্ত যতটা সঠিক হবে এবং সঠিকভাবে ব্যবহার করবে তার উপরে কিন্তু আমাদের কৃষি নির্ভর করবে, কৃষির টেকসই কৃষি থাকবে আর কি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি যে মাটি সংগ্রহ, মাটি পরীক্ষার ফলাফল এবং কৃষকদেরকে আমরা এভাবে ট্রেনিং দিয়ে থাকি। যেটা বিষয় হয়েছে যে আমাদের যে জনসংখ্যা অনেক বেশি, আমাদের দিন দিন জমি কমছে, মানুষ বাড়ছে, তো এই ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য আমাদেরকে মাটির স্বাস্থ্যের দিকে আমাদের নজর দিতে হবে। তো সেই নজরটা শুধু আমাদের একার পক্ষে সম্ভব হবে না, এটা সম্মিলিতভাবে যারা বিশ্ববিদ্যালয়গুলো আছে, গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে, কৃষক, তারপরে হলো বেসরকারি প্রতিষ্ঠান, সম্মিলিতভাবে আমাদেরকে কাজ করতে হবে এখানে।
মাটির উর্বরতা বাড়াতে কীটনাশক, রাসায়নিক এগুলো ব্যবহার করে থাকি। তো এগুলোর জন্য আসলে মাটির যেই প্রয়োজনীয় উপাদান কিংবা যেই অণুজীবগুলো রয়েছে তার উপরে আসলে কেমন প্রভাব ফেলছে?
মাটিতে যে জৈব পদার্থ থাকে এটাকে বলা হয় মাটির প্রাণ। তো মাটিতে অসংখ্য ধরনের জীবাণু থাকে, অণুজীব থাকে। সেই অণুজীবগুলো আমরা যদি রাসায়নিক সার দিতে থাকি তাহলে পারে এটার যে প্রভাবে আমাদের যে উপকারী যে অণুজীবগুলো মাটিতে থাকে সেগুলো আমাদের নষ্ট হয়ে যাবে। এবং এর সাথে সাথে আমাদের যে অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক বা আগাছানাশক আমরা যেটাই দিই না কেন, সেগুলো যদি দেয়া হয় তাহলে আমাদের অণুজীব যেগুলো আছে মাটিতে সেগুলো নষ্ট হবে এবং আমরা যে রাসায়নিক সারগুলো দিই সেগুলো কিন্তু বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে সেগুলো গাছের গ্রহণ উপযোগী অবস্থায় থাকে। যদি আমরা বেশি পরিমাণে রাসায়নিক সার দিলেও এগুলো কিন্তু গ্রহণ উপযোগী অবস্থায় নিয়ে আসা যাবে না। এগুলো পরিবেশের ক্ষতি করবে, এগুলো মাটির ক্ষতি করবে এবং আমরা যে খাবারটা খাই নিরাপদ খাদ্যের ক্ষেত্রেও এটা ব্যাঘাত ঘটবে।
তো আমাদের কৃষকরা তো আসলে এটা ব্যবহার করছেন, তো এই বিষয়ে কি আপনারা কৃষকদেরকে কোনো তথ্য করছেন কিনা?
এগুলো নিয়ে আমরা কাজ করি। আমরা কৃষকদেরকে সচেতনামূলক আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে মূলত ভূমিকা পালন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা ব্লক পর্যায়ে আছে উপসহকারী কৃষি অফিসার, তারাও কাজ করে, আমরাও কাজ করি। এটা আসলে প্রত্যেককেই মানে জনে জনে এটা করতে হবে, মানে আমাকে দিয়ে শুরু করতে হবে, আমি আপনি সবাই এই করতে হবে যে আমরা মাত্রাতিরিক্ত সার যেমন ব্যবহার করব না, আমরা কীটনাশক আগাছানাশক এগুলো আমরা ব্যবহার করব না। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে রাসায়নিক পদার্থ যেগুলো আমরা রাসায়নিক সার জমিতে দিই সেগুলো কিন্তু রাসায়নিক পদার্থ এবং এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং এগুলো ওষুধের মতো। আমরা যেমন একটা ওষুধ খাইলে এটা খাওয়ার আগে খাই, কোনটা খাওয়ার পরে খাই, কোনটা কত মাত্রার 500 mg বা 10 mg বা কোনোটা গিলে খাই, কোনোটা চুষে খাই। তো এই বিষয়গুলো কিন্তু প্রতিটা ফার্টিলাইজারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এবং আপনারা জেনে থাকবেন যে ফার্টিলাইজার কিন্তু আমরা আমদানি করে থাকি এবং কৃষি মন্ত্রণালয়ের প্রায় 70% খরচ এই ফার্টিলাইজারে যে ভর্তুকি দেওয়া হয়। তো এরকম একটা গুরুত্বপূর্ণ উপকরণ যা কৃষি উৎপাদনের ক্ষেত্রে, যেখানে সরকার বিশাল অঙ্কের একটা ভর্তুকি দেয় এবং এক্ষেত্রে আপনার ভর্তুকি কমানোর জন্য এই সারের ব্যবহার হইতে হবে সুষম মাত্রায়। এটা কখনোই আপনার মাত্রাতিরিক্ত করা যাবে না এবং এটার ব্যবহার করার চেয়ে যদি আপনি সঠিক মাত্রায়, সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে যদি আপনি এটা ব্যবহার না করেন তাহলে পারে এখান থেকে আপনি উপকার পাওয়ার চেয়ে অপকারী সম্ভাবনা বেশি থাকবে। তো এই জায়গায় আমাদেরকে সচেতন হইতে হবে, সবাইকে বলতে হবে এবং আমরা জোর প্রচারণা চালিয়ে যাচ্ছি। এখানে কিছু যদি নীতি নির্ধারণী পর্যায়ে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে সেটা আরও বেশি কার্যকরী হবে।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আসলে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, কিংবা ধরেন ফসলের বৃদ্ধির জন্য মাটির স্বাস্থ্য উন্নয়নের জন্য আসলে কি পদক্ষেপ আমাদের কৃষকরা নিতে পারেন?
উদ্ভিদের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান আছে 16টা, তার মধ্যে বাতাস, পানি থেকে নেয় হলো 3টা, আর বাকি 13টা নেয় হলো মাটি থেকে।
আচ্ছা আচ্ছা,
এই 13টা খাদ্য উপাদানের মধ্যে যদি এগুলো মাটিতে উপযুক্ত পরিমাণে এবং গ্রহণ উপযোগী অবস্থায় থাকে তাহলে আমরা সেই মাটিটাকে উর্বর মাটি বলি। তো এই মাটি উপাদানগুলোর মধ্যে আমরা বাজারে যে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটকে অনেকে চেনে না বা আমাদের অত পরিচিত না, বাট জি জি, কার্যক্রমটা সম্বন্ধে অনেকের হয়তো জানা নাই, বাট আমরা যে কাজটা করেছি তার প্রভাবটা কিন্তু আছে মাঠ পর্যায়ে, যে আমাদের মোটামুটিভাবে 7 ধরনের ফার্টিলাইজারের মানে খাদ্য উপাদানের ঘাটতি আছে মাটিতে, এবং এই 7 ধরনের খাবার কিন্তু মাটিতে কৃষকেরা দিচ্ছে, এবং এগুলোই কিন্তু উৎপাদন হচ্ছে, আমদানি হচ্ছে।
মানে হ্যাঁ, কার্যক্রমটা কি পরিচালিত হয় জানেন না।
তো এই তথ্যগুলো কিন্তু আমাদেরই দেয়া। তো সে জায়গা থেকে যদি আমরা বলি যে এখন মাটিতে আমরা ইউরিয়া দিই, যে নাইট্রোজেনের অভাব হলে ইউরিয়া দেওয়া হয়, ডিএপি, টিএসপি, এমওপি, জিপসাম, তারপরে zinc sulphate, boron, magnesium sulphate, এই 7টা উপাদান আমাদের ঘাটতি আছে এবং এগুলো দিই। মাটি পরীক্ষা করলে আমরা মাটিতে এই উপাদানগুলো কতটুকু পরিমাণে আছে সেগুলো আমরা বলে দিই, এবং একটা ফসল উৎপাদন করতে গেলে কি কি লাগে সেটা আমরা জানি। এই তফাৎটুকুই আমরা ফার্টিলাইজার হিসাবে দেওয়ার জন্য বলি। যে উপাদানের ঘাটতি থাকবে আমরা সেটুকুই শুধু দিতে বলবো, যেটার ঘাটতি থাকবে না সেটা দেওয়ার প্রয়োজন পড়বে না। পাশাপাশি মাটির আরও দুইটা বিষয় আপনাদের জানতেই হবে, যে মাটির সুস্থতার জন্য দুইটা ফ্যাক্টর এখানে আছে, যেমন মাটির পিএইচ বা অম্লমান কত এবং মাটিতে জৈব পদার্থের পরিমাণ কত। তো মাটির অম্লমান এবং মাটির জৈব পদার্থের পরিমাণ যদি আমি জানি বা এটা দেখেই আমি মাটির সুস্থতা সম্বন্ধে বলতে পারবো, মাটিটা সুস্থ বা মাটিতে অসুস্থ বা এর বিশেষ ম্যানেজমেন্ট দরকার আছে এই বিষয়টা। তো এরকম 9টা যদি আমি উপাদান টেস্ট করি তাহলে পরে একটা মাটি সম্বন্ধে সম্যক ধারণা পাওয়া যাবে, এবং এখান থেকে কৃষকেরা তাদের মাটিতে ব্যবস্থাপনাটা নিতে পারবে, এবং এই জানার ফলে মানে জানার পরবর্তীতে তারা যে ব্যবস্থাপনাটা নিবে এটাই টেকসই কৃষির জন্য বেশি।
আমরা যখন দেখতে পাচ্ছি একটা কোনো অঞ্চলের, বিশেষ অঞ্চলের একটা মাটি আপনাদের পরীক্ষাতে উত্তীর্ণ হলো না, সেক্ষেত্রে আসলে আপনারা কি ট্রিটমেন্টটা দিয়ে থাকেন?
যেটা আমরা মাটি পরীক্ষা করে চাই যে যদি আমরা বলি যে ইউরিয়া নাইট্রোজেনের পরিমাণ মোরালেস সব ধরনের মাটিতে এটা নিম্ন থেকে অতি নিম্ন মানের থাকে। মনে করেন যে ফসফরাস কোনোটা হলো যে আমরা এটা 6টা ক্যাটাগরিতে ভাগ করি, একটা হলো অতি নিম্ন, নিম্ন, মধ্যম, পরিমিত, উচ্চ এবং অতি উচ্চ।
হুম হুম।
নিম্ন, অতি নিম্ন, মধ্যম এগুলোতে আপনার ফার্টিলাইজার দিতেই হবে, এবং এটা আমরা একটা ডোজ আমরা নির্ধারণ করে দিই, আমাদের একটা ফর্মুলা আছে সেখান থেকে আমরা বের করে দিই যে এটা দিতে হবে, মানে নিম্ন মাত্রায় থাকলে কতটুকু দিতে হবে, অতি নিম্ন মাত্রায় থাকলে কতটুকু দিতে হবে, আপনার পরিমিত থাকলে কতটুকু দিতে হবে এবং উচ্চ থাকলে দিতে হবে কি হবে না, এটা আমরা বলে দিই। এবং এটা প্রতিটা ফসলের জন্য স্পেসিফিক জায়গার জন্য, মানে নির্দিষ্ট জায়গার নির্দিষ্ট ফসলের জন্য আমরা গ্রাম পার শতকে বলে দিই যে এতটুকু আপনার দিতে হবে।
তো আসলে আপনার এই দীর্ঘ অভিজ্ঞতায় আপনি Bangladesh এর কোন অঞ্চলের মাটিকে সবচেয়ে বেশি উর্বর এবং স্বাস্থ্যবান পেয়েছেন?
আমাদের Bangladesh এর মাটি আসলে অনেক ভালো, আমরা বীজ দিলেই সেটা গজায় বা ইয়ে হয়।
হুম হুম।
কিছু কিছু সীমাবদ্ধতা আছে, যেমন পাহাড়ি এলাকার মাটিতে কিছু সীমাবদ্ধতা আছে, ওই অ্যাসিডিক মাটি, সেগুলো একটা স্পেশাল ম্যানেজমেন্ট লাগে, বা ওই সমস্ত এলাকায় স্পেসিফিক ফসল হয়, যেমন চা, কফি, কিছু ফল হয় এগুলো।
আচ্ছা। হুম হুম।
আর লবণাক্ততা এলাকায় কিছু সমস্যা আছে, সেখানে আপনার লবণাক্ততার মাত্রাটা যদি বেশি হয় তাহলে আমি ওখানে কি ফসল করব, বা লবণ সহিষ্ণু জাতের চাষাবাদ করতে হবে, বা ওখানেও আমরা একটা ইয়ে আছে যে আপনার লবণাক্ততার মাত্রা কত থেকে কত হইলে এই ফসল এখানে ভালো হবে, এটা আমাদের একটা বলা আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
এবং আরও যেটা আমরা বলি যে কোন কোন নদী বা খালের পানি লবণাক্ততার মাত্রা কেমন আছে এবং ওইটা আপনার সেচের উপযোগী কিনা, এটাও আমরা ফোরকাস্ট করে থাকি লবণাক্ত এলাকায়।
আচ্ছা। হুম।
তো ওইগুলো একটু সমস্যা। আর কিছু এলাকার মাটি আছে যে মনে করেন যেগুলো প্লাবিত হয় বা বৃষ্টি হয়ে ধুয়ে যায়, বা আমরা যে মাত্রাতিরিক্ত সার দিচ্ছি বা কীটনাশক দিচ্ছি এগুলোর যে ক্ষতিকারক প্রভাবটা, মনে করেন বন্যা হলো যেখানে এটা ধুয়ে চলে গেল, তাই এটা ন্যাচারালি কিছু ব্যালেন্স হয়ে গেল।
হুম হুম হুম।
তো এরকম জায়গা হলে একটু সুবিধা হয়। মানে আমি যেটা বলছিলাম প্রথমে যে প্লাবন ভূমি যেগুলো, মানে নদীবাহিত এলাকার যেগুলো মাটি, সেগুলো কম্পারেটিভলি ভালো।
হুম হুম হুম।
আর বরেন্দ্র এলাকার মাটিও ভালো, কিন্তু সেক্ষেত্রে আপনার কিছু কিছু স্পেশাল ব্যবস্থাপনা লাগে। কিছু কিছু জায়গায় বিশেষ বিশেষ ফসল ভালো হয়, আর সব ধরনের ফসল গেলে একটু সতর্কভাবে ব্যবস্থাপনাটা তাদের মতো করে করলে পরে এটা ভালো। মোরাললেস আমি বলবো যে বাংলাদেশের মাটি অনেক ভালো। আমাদের মাটিতে যেটা বেশি অ্যালার্মিং সেটা হলো যে আমাদের মাটিতে জৈব পদার্থের পরিমাণ কম। জৈব পদার্থকে বলা হয় মাটির প্রাণ। তো এইটা আমাদের একটা আদর্শ মাটিতে শতকরা 5 ভাগ থাকার কথা। তো দেখা যাচ্ছে যে আমাদের মাটিতে এটা কখনো 1-1.5%ও আছে। এটা কমপক্ষে 2.5-3 হলে ভালো হয়। তো সেই সমস্ত জায়গায় আমরা বলি যে রাসায়নিক সার তো দিতেই হবে, যেহেতু আমরা কম জমি থেকে বেশি পরিমাণে ফসল ফলাচ্ছি, কিন্তু আমাদের পাশাপাশি অনেক বেশি বেশি জৈব সার ব্যবহার করতে হবে। সেখানে আমাদের সবুজ সার জাতীয় ফসল বা আমাদের যে ফসল বিন্যাসে আমরা লিগুমিনাস জাতীয় ফসলের অন্তর্ভুক্তি এগুলো আমাদের করতে হবে, যেমন ধইঞ্চা, বাদাম, তারপরে কিছু কিছু আছে আমরা যেমন শুধু একই জমিতে ধান গম না করে সেখানে আমরা গভীর মূলী ফসল বলি আমরা, ডিপ রুটেড প্লান্ট, যেমন মরিচ, পাট, মানে এই টাইপের যেগুলো নিচের দিকে শিকড়গুলো যায়, এভাবে আমাদের ব্যালেন্স করতে হবে।
হুম হুম। হুম হুম হুম।
কিছু আমাদের ডাল জাতীয় ফসল এগুলো মানে ফসল বিন্যাসে আমাদের মানে আমরা বলি যে বছরে একটা জমিতে 3টা ধান করা যাবে না, অ্যাটলিস্ট ওর ফাঁকে কোনো একটা ফসল দিতে হবে, তেল জাতীয় বা ডাল জাতীয় মশলা জাতীয় এগুলো আমাদের দিতে হবে, তাহলে পরে মাটির স্বাস্থ্য ভালো থাকবে।
আচ্ছা। এতে মাটির স্বাস্থ্যটা অনেক বেশি ভালো থাকে।
জি।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা দেখতে পাই যে মাটির ক্ষয়। তো এই যে ক্ষয় হচ্ছে, এই ক্ষয় রোধে কি আপনাদের কোনো পরামর্শ কি আছে?
ক্ষয়ের মধ্যে যেটা মূলত ক্ষয় হচ্ছে যে কিছু কিছু আছে যে আমাদের কন্ট্রোলে নাই, যেমন মনে করেন নদী ভাঙন, নদী ভাঙনে আমাদের কিছু মাটির ক্ষয় হয়ে যাচ্ছে, আমাদের পাহাড় ধস, কিন্তু পাহাড়ের মাটিতেও কিন্তু এখন আমরা নজর দিয়েছি, ওদিকেও কিন্তু আমরা অনেক ফসল এখন করছি, ফল গাছ এটা।
হুম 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 হুম।
তো সেই ব্যবস্থাপনাটা আমাদের ভালো হইতে হবে, না হলে পরে পাহাড় ধসের মাধ্যমে যে ভূমি ক্ষয় সেটা আমাদের হবে। তো এদিকে আর যেটা সবচেয়ে আমাদের কন্ট্রোল করা যায় সহজেই নিয়ম নীতির মধ্যে ফেলে, সেটা হলো ইট ভাটায় মাটির উপরে স্তর নিয়ে চলে যাওয়া। এটা ব্যাপক ধরনের ক্ষতি হচ্ছে মাটির, যেগুলো কৃষকেরা সাময়িক লাভের জন্য মাটির উপরে স্তরটা দিয়ে দিচ্ছে এবং মূলত গাছ কিন্তু মাটির উপরের স্তর থেকে খাবার খায়। সৃষ্টিকর্তা ওই মাটির উপরের ভাগেই গাছের জন্য খাবার দিয়ে রেখেছেন, তো সেটা যদি চলে যায় তাহলে পরে আমাদের আর মাটিটার কিছু থাকে না, মানে এটা একদম মরে যায় আর কি মাটিটা। এবং সেই মাটিটা আবার তৈরি হতে শতেক বছর লাগে, অনেক দিন লাগে। তো সেই জায়গা থেকে আমাদের কিছু নিয়ম মানে নীতিমালার প্রয়োজন। আমাদের নীতিমালা আমাদের থাকতে হবে যে আমরা যেমন কৃষি জমি সুরক্ষা আইন থাকা উচিত, আমাদের পরিবেশ সুরক্ষা আইন আমাদের মানা উচিত, আমাদের ভূমি ব্যবস্থাপনা নীতি থাকা উচিত, তারপরে আমাদের কিছু জাতীয় মৃত্তিকা নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন আমরা চাই, ভূমি ব্যবহারের আমরা জোনিং চাই, কৃষি জমি সুরক্ষায় আমরা কঠোর আইনের প্রয়োগ এবং ভূমি ব্যবহারের যে মানচিত্র ভিত্তিক পরিকল্পনা সেটা আমরা চাই।
তো এখন কি মাটি সংরক্ষণ কিংবা মাটিকে নিরাপদ করার জন্য কোনো নীতিমালা
হ্যাঁ, সেরকমভাবে নাই এবং সেটা যেটুকু আছে সেটুকুর প্রয়োগও নাই। এটা যেমন কঠোর আইন প্রণয়ন এবং এটার বাস্তবায়ন খুবই জরুরি। যদি এরকমটা না হয়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ যে আমরা যে টেকসই ব্যবহার এটা নিশ্চিত যদি আমরা করতে চাই, বা মাটির যে আমাদের যে খাদ্যের নিরাপত্তা, আমাদের নিরাপদ খাদ্য, তারপরে আপনার কৃষকদের আয় বৃদ্ধি, পরিবেশের দূষণ রোধ বা পরিবেশটাকে সুরক্ষা করা, এগুলোর জন্য আমাদের অবশ্যই এবং যত দ্রুত সম্ভব এটা আমাদের করা উচিত জরুরি ভিত্তিতে, এবং এটা কঠোর বাস্তবায়ন যদি আমরা না হয় এবং এখনই যদি এটা না হয় তাহলে আমাদের এটা ভবিষ্যৎ প্রজন্মেরা অনেক সাফার করবে।
আপনাদের এই সার্বিক কার্যক্রম সেটা কি এখনো আগের পদ্ধতিতেই আছে নাকি এই সেক্টরে ডিজিটালাইজেশনের কোনো হয়েছে?
হ্যাঁ, ডিজিটালাইজেশন হয়েছে জি জি অবশ্যই।
আচ্ছা।
যেমন মনে করেন যে আমরা আগে যে উপজেলা ভিত্তিক ভূমি ও মৃত্তিকা সম্পদ ব্যবহার নির্দেশিকা আমাদের আছে, মানে ওইখানে আমরা একটা উপজেলার মানচিত্র থাকবে এবং ওই একদম অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী মানে কোন জায়গা থেকে আমরা একটা মাটি নিলাম সেই মাটিটার পরীক্ষা করা হয় এবং ওইটার যে পরীক্ষার যে ফলাফল সেটা আবার ওই বইয়ের মধ্যে দেয়া থাকে এবং ওইখান থেকে আপনি সার সুপারিশ করতে পারবেন একজন কৃষককে, এবং এটা অনেক বেশি অথেন্টিক হবে।
হুম হুম
এবং ওই জায়গা থেকে আপনি মাটি যে সার সুপারিশ করবেন এবং কোন ফসল চাষাবাদ করবেন বা কোন ফসল চাষ করতে গেলে কী কী সমস্যা আছে বা এটা কীভাবে উত্তরণ ঘটাবেন, এরকম নির্দেশনা দেওয়া আছে। মোট কথা ওই উপজেলা ভিত্তিক যে বইটা আমাদের আছে সেখানে সেই উপজেলার ভূমি এবং মৃত্তিকা সম্পদ আপনি কিভাবে ব্যবহার করবেন তার পুরো একটা নির্দেশনা দেওয়া আছে, এবং এটা খুবই তথ্যবহুল একটা বই এবং মানচিত্র সহ। তো এই মানচিত্রটা আগে আমরা এরিয়াল ফটো দিয়ে করতাম, স্টেরিওস্কোপ দেখে দেখতাম, তারপরে মনে করেন ব্যক্তিগত চোখের পাওয়ার বা এটা বিশ্লেষণের উপর ডিপেন্ড করতো।
হুম হুম।
এখন কিন্তু আমরা অনেক সফটওয়্যার ইউজ করে আমরা খুব সহজেই এটা ডিজিটালি ম্যাপ তৈরি করতে পারছি, এবং আমাদের জিআইএস সেকশন আছে, আমরা ডিপিএস শাখা থেকে আমরা এগুলো দ্রুত খুব কম সময়ে আমরা এটা এখন ম্যাপ তৈরি করা এবং এটা ম্যাপ তৈরি করে আমরা বিভিন্ন নীতি নির্ধারক বা গবেষক তাদেরকে আমরা এটা প্রোভাইডও করে থাকি।
আপনাদের এই ইনস্টিটিউটের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে আপনারা কোন ভিশনটা নিয়ে সামনে আগাচ্ছেন?
আমরা যেটা চাচ্ছি যে এটা যে আমাদের প্রচার প্রচারণাটাতে একটু এগিয়ে যাওয়া, আমাদের যে উপজেলা ভিত্তিক যে বইগুলো আছে সেগুলো ব্যবহার করা, মানে এটা আরও বেশি জনপ্রিয় করা একদম মাঠ লেভেল পর্যন্ত, যাতে সবাই ব্যবহার করে মাটির পরীক্ষার মানে মাটি এবং ভূমির তথ্য ব্যবহার করে কৃষি সেক্টরে কাজে লাগুক এবং এটা টেকসই কৃষির উপরে Bangladesh দাঁড়িয়ে যাক, এটা আমরা চাই। সেই কারণে আমরা সয়েল হেলথ কার্ড এটা যাতে প্রতিটা কৃষক যাতে পায়। এবং এখন দেখা যায় যে কৃষকেরা মাত্রাতিরিক্ত সার ব্যবহার করে, মানে দেখা যাচ্ছে যে দ্বিগুণ সার ব্যবহার করে, তিনগুণ সার ব্যবহার করে, মানে একাই তিনজনেরটা সে ব্যবহার করছে। তো এরকম যদি হয় যে আমাদের সার সুপারিশ কার্ড ছাড়া তারা সার কিনতে পারবে না, যদি এমনটা হয় তাহলে আমাদের যে সার নিয়ে যে সংকট তৈরির সম্ভাবনা থাকে বা প্রশাসন সরকার সবসময় তটস্থ থাকে, সেই বিষয়টা অনেকাংশে রোধ করা সম্ভব হবে। এবং দেখা যাচ্ছে যে কৃষিতে যেমন আমাদের স্যাররা সবসময় বলেন যে কৃষি মন্ত্রণালয়ের যত খরচ হয় তার 70% খরচ হলো সারের ভর্তুকি দিতে যায়। তো আমাদের তথ্যপত্র ব্যবহার করে যদি আমরা সয়েল হেলথ কার্ড কৃষককে দিই এবং এটাই যদি সবাই মিলে আমরা একদম ডোর টু ডোর নিতে পারি, তাহলে পরে আমরা অনেক বেশি অর্থের সাশ্রয় করতে পারবো, আমরা ফরেন কারেন্সি আমরা এখানে বাঁচাতে পারবো।
হুম। অনেকটা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, একটু বলবেন যে আসলে আমাদেরকে আরো বেশি মাটির প্রতি সহনশীল এবং সচেতন হওয়ার জন্য মানে খুব ছোট করে কোনো পরামর্শ থাকলে আমরা একটু শুনতে চাই আপনার।
আমরা মাটিকে অনেক সময় মায়ের সাথে তুলনা করে থাকি। আমরা মায়েদের যেমন যত্ন নেওয়া উচিত আমাদের পবিত্র দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের যেহেতু আমাদের রুচি মানে পেট শান্তি থাকলে সব কিছু শান্তি থাকবে। আমাদের যেহেতু মাটি থেকে আমাদের খাবারটা আসে এবং খাবারটা যদি আমরা ঠিক মতো না থাকি, পোশাক পরিচ্ছদ অলংকার না থাকলে চলবে, কিন্তু পেটে খাবার না থাকলে চলবে না। তো এই খাবারটাই যেহেতু মূলত মাটি থেকে আসে, সেজন্য আমাদের মাটিটাকে ওইভাবে যত্ন করতে হবে, সম্মান করতে হবে। এটা আমি মনে করি যে এটা প্রত্যেকেরই এটা করা উচিত। আমরা যারা কৃষির সাথে আছি বা কৃষির সাথে নাই, সবাই আমরা মাটি থেকে আমরা খাবার নিচ্ছি এবং খাবার খাচ্ছি এবং বেঁচে আছি। এবং এটা আমাদের বেঁচে থাকার জন্য জরুরি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য জরুরি মাটির যত্ন নেওয়া, মাটির স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা এবং এটা সুরক্ষার জন্য প্রত্যেককেই কাজ করা।
ধন্যবাদ ডক্টর সামিয়া সুলতানা। দর্শক, আমরা আজ কথা বলছিলাম বাংলাদেশের মৃত্তিকা সম্পদ নিয়ে এবং বিশেষ করে মাটির গুণাগুণ রক্ষা থেকে শুরু করে মাটির প্রতি আরও বেশি সহনশীল হওয়া কিংবা মাটি এই যে প্রতিনিয়ত কাটা হচ্ছে ইটভাটায় কিংবা বিভিন্ন কাজে আমরা নিয়ে যাচ্ছি, সেই জায়গা থেকে আরও বেশি সচেতন হওয়ার যে বিষয়টি সেটি কিন্তু আমাদের আজকের এই অনুষ্ঠানে বলছিলেন Bangladesh মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানা। তার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ শুনলাম। দর্শক, পরবর্তী আয়োজনে আবারও আপনাদের সামনে দেখা হবে অন্য কোনো নতুন একটি টপিক নিয়ে এবং সেই বিষয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের যে সামগ্রিক সম্পদগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলে যাচ্ছি। তো পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।